আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ মঙ্গলবার, সকাল এখন 7টা। চলে আসছি রান্নাঘরে রুটি বানাইতে। যেহেতু ছেলেটা উঠে পড়ছে, ওকে কোনো কিছু খাবার দেওয়া হয় নাই। ওই দেখেন চলে আসছে মায়ের সাথে রান্নাঘরে। তো যথারীতি আমি আটা ছেনে তাড়াতাড়ি লেগে পড়ছি রুটি বানাইতে। আমি সাধারণত পাটার মধ্যেই রুটি বানাই, খুব দ্রুত হয় আমার কাছে মনে হয়, এই জন্য এটাতেই করা। তো একটা কোনো রকম ভেজে আগে বাবুকে খাবার দিয়ে দিব, ওর বাবা খাওয়াই দিবে, তাহলে দেখা যাবে যে আমার একটু কাজ আগায় গেল। তো রীতিমতো আমি রুটিটা ভেজে বাবুকে দিয়ে দিচ্ছি, তার বাবা খাওয়াচ্ছে তাকে। তো এখন বাকি সবগুলো রুটি আমার ভাজা শেষ হয়ে গেল। এখন আমরা দাঁড়ান একটু চাটাও বসাইনি। আমার আবার রুটি হলে একটু চা লাগবেই, চা ছাড়া আমার চলেই না, আপনারা তো তা জানেনই। প্রায় সময় আমাকে দেখেন চা করে খেতে। আমার যখন তখন মন চাইলে আমি তাও যখন তখনই চা বানায় ফেলি। এর মধ্যে 2 চামচ চিনি দিব না, 1 চামচ আর একটু বেশি দিব। দিয়ে নাড়া দিয়ে আগে তাড়াতাড়ি সকালের নাস্তাটা করে নিব, কারণ আজকে বেশ কিছু কাজ আছে। তো চা বানানো হয়ে গেছে। ভাবলাম যে বাবুর দুপুরের একটু নাস্তার আইটেম হিসাবে মিষ্টি আলুটা সিদ্ধ দেই। তো চলুন নাস্তা শেষ করে নিই। শেষ করে চলে আসলাম শাক কাটাকুটি করতে। শাক আজকে ভাজি হবে। তো শাক কাটাকাটি করতে করতে মনে হলো যে ঠিক আছে, আমি তাইলে তো এখন কৃষিবিদ হয়ে যাচ্ছি, আস্তে আস্তে একটু কৃষি কাজ করতেছি। তো ভাবলাম যে যে কলমি শাক আনছে ওই ডাটাগুলো তো আর সব দেওয়া হয়নি, কিছু ডাটা আছে, ওই ডাটাটা আমি ভাবলাম যে তাইলে ওই পানির মধ্যে দিয়ে দেখি শাক হয় কিনা। মাঝে তো বেশ কিছু শাক হইছে, তো এটা একটু দেখলাম যে ওটা অনেক ঘন করে দেওয়ার কারণে বেশি হইলো না, তো এবার একটু পাতলা করেই দিলাম আর কি। এটা মোটামুটি কমপ্লিট আমার। এটা এখন রেখে বাকি কাজগুলো করে ফেলবো, যাই রেখে আসি চলুন তাহলে। তো চলে আসলাম রান্নাতে। রান্না এখন শাকটা ভাজি বসায় দিব। কড়াইতে যথারীতি আমি তেল দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিব পেঁয়াজ মরিচ। আচ্ছা, আপনারা কি লক্ষ্য করছেন আমার রান্নাঘরে একটু পরিষ্কার লাগতেছে না? পরশুদিন পরিষ্কার করেছি আমি আর মা মিলে। তো আজকে একটু ভালো লাগতেছে রান্নাঘরে এসে যে একটু নিট অ্যান্ড ক্লিন আছে। তো যাই হোক, আমার শাক ভাজিতে আমি একটু জিরা দিয়ে দিলাম ফোড়নে। ইতিমধ্যে কলিং বেলের শব্দ, 11টা 12টার সময় শব্দ মানেই আমি বুঝতে পারি আমার মা আসছে, আমার বোনের ছেলে মেয়েকে নিয়ে স্কুলে আসছে, আমাদের পাশেই স্কুল। তো যখনই 11টা 12টার দিকে শব্দ হয় আমি একদম কনফার্ম থাকি যে না হয় আমার আম্মু আসছে, না হয় আমার আব্বু আসছে। ওর সাথে একটু কথা বলতে বলতেই দেখি আমার শাক ভাজি প্রায় শেষ হয়ে গেছে। আপনাদের ভাইয়া এসে নাড়াচাড়া দিচ্ছে। শাক ভাজি নামানো শেষ করে আপনাদের ভাইয়া আলু ছুলে নিচ্ছে। আজকে তাদের উত্তরবঙ্গের বিখ্যাত আলু ঘাটি রান্না করবে। তো যথারীতি আলুগুলা ছিলে পাতিলের মধ্যে দিয়ে হলুদ আর হচ্ছে একটু মরিচের গুঁড়া আর পানি দিয়ে একসাথে আলুগুলাকে একটু চটকায় নেবে। আর কয়েকটা আলু তুলে রাখা হলো আমার ছেলের জন্য। কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিল, একটু তেল দিয়ে দিল। যত তেল দিছে আমার 2 দিনের রান্নার তেল এক তরকারিতেই শেষ হয়ে যাবে আজকে, যা বোঝা যাচ্ছে। সে রান্না করতে আসলেই সব কিছু বেশি বেশি দিবে, ঝাল, মরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ সব বেশি। তো এর মধ্যে দিয়ে দিল তেজপাতা, জয়ত্রী এলাচ, আদা রসুন বাটা দিয়ে দিল। এক কথায় বিয়ে বাড়ির স্টাইলের রান্না হচ্ছে। সে রান্না করতে আসলেই মানে সবসময় মনে হয় কি একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফ্লেভার লাগে, কারণ তার সব কিছু এক্সেস বাড়তি দিয়ে করতে হয়, না হলে সে কোনো রান্নাই করতে পারে না। তো যথারীতি সে সব মশলা টশলা দিয়ে পানি টানি দিয়ে এর মধ্যে এখন মাছ দিয়ে দিবে। মাছ দিয়ে একটু কষাবে, কারণ না হলে তো একটা ফ্লেভার লাগবে মাছের। তো এর মধ্যে কিন্তু সে একটা জিনিস দিতে ভুলে গিয়েছিল, শুকনো মরিচ। তো সেটা সে কোনোভাবেই স্কিপ করে নাই, সে শুকনো মরিচ তার থাকতেই হবে। শুকনো মরিচ যদি নাও দিত কোনো প্রবলেম ছিল না, কারণ সে যে পরিমাণ মশলা ইউজ করছে তাতে অটো ঝাল হয়ে যেত। কষানো শেষ, মাছগুলোকে ভেঙে নিল। ভেঙে নেওয়ার পর এখন হচ্ছে এর মধ্যে আলু দিয়ে দিবে। যে মথে রেখেছিল আলুগুলো, ওই আলুগুলো দিয়ে দিল। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে এখন কয়েকটা জলপাই দিয়ে দিবে। আর ওই যে বাবুর মাছটা দিয়ে হলো। ইতিমধ্যে আমার ছেলেটা এসে তো দেখেন এই যে দুষ্টামি শুরু করে দিচ্ছে, বাবার সাথে রান্নাবাড়ি শুরু করছে। তো রান্নাবাড়ি হইতে থাক, এটা প্রায় কমপ্লিট শেষের দিকে। তারা দুজন বাপ ছেলে গোসলে চলে গেল, তারা গোসল করে নিক। ইতিমধ্যে আমার মনে হলো যে তরকারিতে একটু সরিষার তেল দেওয়া হয় নাই, যাই একটু সরিষার তেলটা দিয়ে আসি। তো রান্না শেষ, একটু জিরা উপর দিয়ে দিয়ে দিলাম। তো চলুন যাই খাওয়া দাওয়া করে নেই। খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে চলে আসছি রান্নাঘরে। বাবু তো ঘুম থেকে উঠে পড়ছে, তো ওর জন্য আমি ফার্স্ট একটু ডিম ভাজি করে দিলাম, যেহেতু আজকে ডিম ভাজি ওকে দেওয়া হয়নি, এই জন্য ডিম ভাজিটা আগে করে ওর বাবার কাছে দিয়ে আসলাম যে একটু খাওয়াতে থাকুক। আর এর মধ্যে আমি চাটা কমপ্লিট করে নিই। বিকেল হবে আর চা খাওয়া হবে না, এটা আসলে ভাবাই যায় না। বিকাল হলেই মন চায় যে কিছু একটা খাই, তো কিছু একটা খাওয়া মানেই আমার বিশেষ করে চা খাওয়াটা বেশি হয়। আমার কাছে মনে হয় এই চা খাওয়ার নেশা ছাড়া পৃথিবীতে মানে বড় আর কোনো নেশা নেই। এটা এত সাংঘাতিক একটা নেশা, মানে আমার ক্ষেত্রে আমি প্রচণ্ড রকমের চা খাইতে পছন্দ করি। চা করলাম তো টা তো লাগবে, চায়ের সাথে টা না হলে তো আবার জমে না। এই জন্য দুইজনের জন্য দুইটা বিস্কিট নিয়ে নিলাম। আমার আবার এই বিস্কিটটা পছন্দ, আমার ভালো লাগে এই বিস্কিটটা, আর ওর বাবার পছন্দ এই বিস্কিটটা। দুইজনের পছন্দ আর কি আলাদা, খাওয়ার ব্যাপারেও তাই, সব কিছুই আলাদা, একটু বেশ ব্যতিক্রম আর কি। তো যাই হোক, চলেন তাহলে চাটা দিয়ে আসি।
চা দিতে এসে আমিও বসে পড়ছি। মাগরিবের আজান এখনও দেয় নাই, তবে অসম্ভব ভালো লাগছে এখানে বসে থাকতে। অসম্ভব সুন্দর লাগছে চারিদিকের পরিবেশটা। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের একটা ব্লগে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আশা করছি খুব শীঘ্রই আবার আপনাদের সাথে আমার দেখা হবে।